তাহলে এটা করতে হবে। নিচে তো ম্যাথের কাগজ।
যে কালিকাপুর আহ, নকলের মহোৎসব চলছে এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলবো যেখানে যারা ইনভিজিলেটর আছেন এবং যারা কক্ষ পরিদর্শক আছেন তারা তাদের কারো চোখেই কিন্তু এই নকলের মহোৎসব আহ, পরিলক্ষিত হয় নাই। আমি মনে করব এই কথাটা যিনি লেখছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবাস্তব উদ্দেশ্যপূর্ণ আহ, ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা লেখছেন। তারা আমি মনে করব তারা ওই যে যারা আহ, কাগজ ফিক মেরে চলে গেছেন তাদের সাথে জড়িত আছে কিনা আমার সন্দেহ হয়।
আজকে কোনো এক্সপেল শিক্ষার্থী আছে আপনার?
না কোনো এখন পর্যন্ত কোনো এক্সপোর্ট হয় নাই। এই
আমরা তো শুনলাম যে তিনটা পেপার নেওয়া হয়েছে নকল সহ আসলে এটা।
তিনটা পেপার নেওয়া হয়েছে কিন্তু আহ, আমি যে কর্মকর্তা ধরছেন তার ওপিনিয়ন এখনো পাই নাই। যদি আমি পাই তাহলে আমি ওরা এক্সপেক্ট করে দেবো।
একশো চৌচল্লিশ দ্বারা জারি থাকা অবস্থায় যে গার্ডিয়ানগুলো খুবই আপনার হলের আশেপাশে, এই বিষয়ে আপনি।
ওইগুলো হলো একশো চৌচল্লিশ ধারার বে- বাহিরে বাহিরে ওটা হলো খলিফা বাড়ির দরজা তারা দরজায় অবস্থান করতেছে ফোর্স অত্যন্ত কম।
মানে ফোর্স কি আপনারা এখানে কম সংখ্যক দেওয়া হয়েছে?
আপনারা তো সরজমিনে তদন্ত করলেন দেখলেন যে আমাদের এরিয়া বিশাল এরিয়া এখানে আমাদের প্রতিদিন একজন করে ফোর্স দেয় এই ফোর্সে একজন ফোর্সের মাধ্যমে আমরা কিভাবে এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবো বলেন?